নমস্কার, আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস প্রোটেকশনে হুগলি জেলা জেলা অধ্যক্ষ শ্রীতা দাস বলছি চুঁচুড়া থেকে। আজকে আমি রয়েছি আমাদের চুঁচুড়ায় যে নোনা পুকুর ধার রয়েছে সেখানে। সেখানে দিনের পর দিন যে সবার চোখের সামনে এখানে একটা ডোবা বা জলাশয় এটা রয়েছে, সেটাকে কীরকম সবার চোখের সামনে ভরাট করে ফেলা হচ্ছে সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কি প্রবলেম রাস্তাটা দিয়ে।
ডোবা তো, ডোবা তো এটা।
হ্যাঁ, এটা ডোবা, যেটা তো ইনজাংশন জারি হয়ে গেছে, এটা ইনজাংশন জারি হয়ে গেছে।
আচ্ছা, এটা তো কি কি বিচ্ছিরিভাবে ভরাট করা হচ্ছে, ছি ছি ছি, সেটা দেখাবো। রাস্তাটা নিয়ে কি অবজেকশন আছে একটু বলুন, আমি অবশ্যই রাস্তাটা দেখাবো।
রাস্তাটা তো আপনারা দেখতে পাচ্ছেন তো, রাস্তাটা যে মানে কি বাজে অবস্থা, কাকে না জানানো হয়নি।
আচ্ছা, কাকে কাকে জানিয়েছেন?
কমিশনার জানে, এমএলএ জানে, সবাই জানে, সবাই দেখেছে, সবাই দেখেছে, তাও কোনো কাজই তো রাস্তার কাজ হলে তো এইরকম হতো নাকি?
আচ্ছা আচ্ছা, তাও কোনো কাজ হয়নি? অবশ্যই।
তাও কিছু করলেন।
এই রাস্তার নামকরণ হয়েছে প্রফুল্ল নিয়োগী সরণি, নতুন নামকরণ হয়েছে, কিন্তু এখনো সেই নামকরণটা মানে উদ্বোধন করা হয়নি, নতুন নামকরণ করা হয়নি এবং রাস্তা হবে।
আচ্ছা, হুম, এই রাস্তার নাম এত কিছু, রাস্তাই নেই তার আবার নামকরণ, বাহ!
কে করলো নামকরণ?
রাস্তা আছে, রাস্তাটা খারাপ।
না না সেটাই।
সেটাই তো, এটা তো রাস্তা না, মাটি বেরিয়ে গেছে একদম। এটা তো আর একটা সুস্থ সমাজের সুস্থ পরিবেশের রাস্তা নয়। এটা যে জল যখন বৃষ্টি হয়, এখন তো শুকনো ওয়েদার, তাই এরকম অবস্থা।
এতটা করে জল,
হ্যাঁ, এখান দিয়ে তো মানুষ যেতে আসতে পারে না, তার উপর নিচে এরকম ভাঙাচোরা অবস্থা, মানুষ যে কিভাবে যাতায়াত করে সেটা বলুন আপনারা প্লিজ। আপনারা স্থানীয় বাসিন্দা, আপনাদের দোকান রয়েছে, আপনারা কিরকম কি সাফার করছেন?
তোদের কি অসুবিধা হয় বল। এটা
আমাদের অসুবিধা তো রাস্তাটা খারাপ, আমাদের রাস্তাটা চাইছি আমরা, রাস্তাটা ভালো হোক আমরা সেটাই চাইবো, আর কি চাইবো আমরা?
হ্যাঁ অবশ্যই, জল জমে যাচ্ছে। কাকে জানিয়েছেন?
কমিশনার জানে, এমএলএ জানে,
আচ্ছা, আর মিউনিসিপ্যালিটিকে জানিয়েছেন?
মিউনিসিপ্যালিটি তো জানবেই। কেন এটা এটা ষোলো সতেরো
আচ্ছা, কত নম্বর কত নম্বর ওয়ার্ড এটা?
এটা
মিলে আছে,
ষোলো।
ষোলো সতেরো দুটো আছে।
এটা ষোলো আর এইটা সতেরো।
আচ্ছা,
এখান থেকে তো এমএলএ সাহেবও যান, গাড়ি নিয়ে যান, সেটা উনি দেখেন, আর
ঠিক করে ধরো।
ধরো,
কমিশনার তো এখানে যাতায়াত করে, কমিশনারও জানে। এগুলো আর নতুন করে কি বলার আছে?
সেটাই, তারপরেও নাকি কোনো রকম কোনো কাজ হচ্ছে না। এখানে এত এত মানুষ রয়েছেন, এত এত দোকান রয়েছে, তারা সবাই সাফার করছেন।
শুধু এখানটুকু না, এখান থেকে পুরো রাস্তাটা খারাপ।
আমাদের গঙ্গাতলা, গঙ্গাতলা মুখ থেকে শুরু হবে আপ টু মৌসুমীতলা মোড় পর্যন্ত।
পুরো পুরো। হ্যাঁ
এইদিকে একটা রাস্তা খারাপ, আর ওইদিকে ওই রাস্তাটা খারাপ,
হ্যাঁ, গাড়ি গেছে।
হ্যাঁ,
পিনাকিদার বাড়ি থেকে আপ টু গোরস্থান মোড় পর্যন্ত। এই দুটো রাস্তা যা অবস্থা, মানে কল্পনার বাইরে। যদি হয় আমাদের।
ছি ছি ছি। রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি কীরকম অবস্থা। এখন তো শুকনো ওয়েদার, আমি পুরো রাস্তাটাই যাব, সেটা আমি আপনাদের ভিডিও করে দেখাতে দেখাতে নিয়ে যাব। এই শুকনো ওয়েদারে আপনারা এই জায়গাটা হয়তো কিছু বুঝতে পারবেন না, কিন্তু যখন বর্ষাকাল বা বৃষ্টি হয় তখন যে এইখানের কি অবস্থা হয়, তখন এইখান থেকে পুরো জল জমে যায়। এই যে পাশে এটা ডোবা রয়েছে, এটা দেখুন সবার চোখের সামনে কীরকমভাবে ভাগাড় সৃষ্টি করে ফেলা হচ্ছে। এবার কিভাবে ভরাট করা হচ্ছে, অর্ধেকের বেশি ভরাট হয়ে গেছে আর মাত্র একটুখানি রয়েছে। এই যে ছি, তেমনি দুর্গন্ধ, ছি ছি, কি না নেই। এত এত মানুষ যাতায়াত করছেন এখান দিয়ে।
এই যে সামনেই রয়েছে একটা স্কুল। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ভিডিও, ম্যাক্সিমাম ভিডিওই আমি আপনাদের যেটা সামনে তুলে ধরি, প্রত্যেকটা স্কুলের সামনে এটা যেন নিয়ম হয়ে গেছে, একটা করে ভাগাড় থাকবেই। এই যে দেখুন তো কীরকম অস্বাস্থ্যকর পরিবেশ, এখানে বহু ছোট ছোট স্টুডেন্টস রয়েছে, ছোট বড় সবাই ছোটই, এখন যারা শিক্ষা গ্রহণ করতে আসছে সবাই ছোট, আমাদের দেশের ভবিষ্যৎ। তাদের কীরকমভাবে স্বাস্থ্য নষ্ট করা হচ্ছে, তাদের কি শিক্ষা দেওয়া হচ্ছে দেখুন তো। আমি আবারও বলছি, শিক্ষা শুধুমাত্র কিন্তু স্কুল থেকে আসে না, আমাদের চারপাশের পরিবেশ, সমাজ তাদের যেটা শেখাচ্ছে তারা কিন্তু সেটাও শেখে। দেখুন তো কীরকম অবস্থা, ঠিক স্কুলের উল্টো দিকে। তাদের স্বাস্থ্যের ওপর কীরকম এফেক্ট পড়বে সেটা ভাবুন, তারা কি শিখছে সেটা ভাবুন। ছোটবেলা থেকে তাদের যেটা দেখানো হবে, তাদের যেটা শেখানো হবে, তারা সেটাই শিখবে, বড় হয়ে তাই করবে। তার মানে পরপর প্রজন্ম এরকমভাবে নষ্ট করা হচ্ছে। ছি ছি ছি, এত এত মানুষ, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। কি অবস্থা, পুরো এই জলাশয়টাকে পুরোই ভরাট করে ফেলা হয়েছে। দেখুন তো কি দুর্গন্ধ বাবা। হুম, এই যে এই বাড়ির থেকেও ফেলছেন, ওই যে ওই কোণে তো আর ঢুকে লোক ফেলতে যায় না। এত বড় বড় মানুষ, এত শিক্ষিত মানুষ, তারা নিজেরাই কিন্তু এই জিনিসগুলো করছেন, কি করে করছেন?
আছে ওইখান থেকে আপ টু গোরস্থান মোড় পর্যন্ত যে রাস্তাটা হয়, মানে ষষ্ঠীতলার মোড় থেকে আপ টু গোরস্থান মোড় পর্যন্ত যে রাস্তাটা হয় খুব ভালো হয়।
কোথা থেকে বলুন?
ওই রাস্তাটা ওই সামনেই পুকুরটা আছে দেখবেন,
আর কোন পুকুরটা বলছেন? আচ্ছা, ডান দিকে, ষষ্ঠীতলার ডান দিকে।
না ষষ্ঠীতলার আগে দেখবেন ডান দিকে। এই রাস্তাটা তৈরি করতে করতে গেছে তো, গিয়েটা মাঠের ধার দিয়ে গেছে, মাঠের ধারের ওটার আগেই দেখবেন একটা ডান দিকে পুকুর পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে আরেকটা ওই
কি সমস্যা হচ্ছে সেটা সবাই মিলে বলুন, নাহলে কি করে হবে? আপনারা সাফার করছেন সেটা তো বলতে হবে সবাইকে।
বলতে হবে সবাই,
নিজেরা এইটুকু জিনিসে ভয় পেলে তাহলে এই জিনিসে সারা জীবন সাফার করতে হবে।
বলা হয়েছে, সব জায়গা হয়েছে বলা,
না না
কোথায় কোথায় বলেছেন?
মেপে নিয়ে গেছে, পুজোর আগে মাপ হয়ে গেছে, সব হয়ে,
আমি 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 ডাকুদার কাছে দাদা, আমি ডাকুদার কাছে সাইকেলটা রাখি, আমি ডাকুদার কাছে সাইকেলটা রাখি, দাঁড়াও।
আচ্ছা, রাস্তাটাই হয়নি, আর বাকি সব ঠিক আছে।
কিন্তু হয়নি, রাস্তাটাই হয়নি। এই হ্যাঁ, না বাকি ঠিক না, রাস্তাটা হয়নি। লাইট এটা জ্বলে না, লাগালেও জ্বলে না, একদিন লাগাবে পরের দিনই ছেড়ে যাবে, তারপরের দিন বন্ধ হয়ে যায়।
একদিন লাগালে একদিন জ্বলে, তারপর থেকে জ্বলে।
তার মানে হ্যাঁ,
তার খারাপ।
চালিয়ে দেখিয়ে যায়, তারপরে দিয়ে নিলে যায়।
আচ্ছা, আপনাদের এখানে মিউনিসিপ্যালিটির গাড়ি আসে?
হ্যাঁ, গাড়ি এখানে ছোট গাড়ি দিয়ে যায় এইখানে রাস্তা দিয়ে যায়, ওরা টাইমে আসে না।
আসে? ছোট গাড়ি। এটা রোজ আসে? রোজ আসে?
আর আমাদের না না
নোংরা কালেক্ট করতে কি আসে? আসে। তাহলে এইরকম অবস্থা কেন এই জায়গাগুলোর?
কি ওগুলো গাড়িতে আসে না, ওগুলো ঝাড় মাঝে মাঝে দিতে আসে, নিয়ে যায়।
এই জায়গাগুলো
এগুলো কাজ ফাজ করেছে ওরা, এই গাড়ির দোকানের কাজ করেছে ওখানে, ওখানে তো নোংরা থাকে না, নতুন কাজ হয়েছে ওগুলো করে আছে।
যদি গাড়ি আসে তাহলে তাহলে এগুলো তুলে দেয় না কেন?
হ্যাঁ, সে ওই যে সব লোকই তো সজাগ নয় না, যিনি করেছেন তিনিও তো পরিষ্কার করবেন, আকে বাকি ওই যে দেশলাই হ্যাঁ নোংরা ফেলেছে, সব জায়গায় জায়গায় দাম করেছে, নিজেদেরও ফেলতে হবে না,
সবাই সজাগ নয়, সচেতন নন। ওইখানেও রয়েছে। প্রত্যেকটা মানুষকেই সজাগ হতে হবে।
নিজেদের পরিষ্কার করতে হবে।
ডাস্টবিন ইউজ করুন, যখন আসবে গাড়ি আপনারা তুলে দিন সেটা। এই যে এখানে নোংরা ফেলা রয়েছে।
এইগুলো কারা ফেলে? বাইরের লোক তো ফেলে না।
হ্যাঁ, এগুলো তো বাইরের লোক ফেলতে আসে না, এগুলো দোকানেরই নোংরা।
চলুন এবার রাস্তাটা পুরোটা দেখে নেওয়া যাক কীরকম দুর্দশা হয়ে রয়েছে এখানকার। এই রাস্তা দিয়ে টেকনো, ডনবস্কো, বিনোদিনী, বাণীমন্দির, কলেজের এবং আশেপাশের প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টরা কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে স্কুলে যাতায়াতের জন্য। স্টুডেন্টরা সাইকেল নিয়ে যাচ্ছে, বাইকে যাচ্ছে, পুল কারে যাচ্ছে, সবাই এই রাস্তাটা যখন ব্যবহার করে তারপরেও এরকম কেন দুর্দশা? স্কুল টাইমে প্রত্যেকটা বাচ্চা এবং তাদের গার্জেনরাও কিন্তু এই রাস্তাটা ব্যবহার করেন, পরিমরি করে তারা স্কুলে পৌঁছানোর জন্য প্রাণ হাতে করে নিয়ে দৌড়ান, অথচ কোনো মানুষের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। সরকারি হাসপাতালে সঠিকভাবে পরিষেবা পাওয়া যায় না, সরকারি স্কুলে সঠিকভাবে শিক্ষা দেওয়া হয় না, রাস্তাঘাটের এরকম দুর্দশা। রাস্তায় অধিকাংশ জায়গাতেই স্ট্রিট লাইট নেই, যেখানে আছে সেখানেও আলো জ্বলে না। এখনকার দিনে প্রত্যেক জায়গাতেই সিসিটিভি থাকা দরকার। সরকার থেকে বলছে বাড়িতে লাগান, দোকানে লাগান সিসিটিভি, তাহলে রাস্তাঘাটে কেন লাগাচ্ছে না তারা? জনগণের স্বার্থে কাজ করতে সরকারের কাছে টাকা নেই, অথচ মিটিং, মিছিল, ভাষণ দিতে কোটি কোটি টাকা খরচ হচ্ছে।
আজকে আমি চুঁচুড়ায় আবারও একটি পুকুর বা জলাশয় দেখাবো, যেখানটা চোখের সামনে ভর্তি করে ফেলা হচ্ছে, ভরাট করে ফেলা হচ্ছে। এটা হয়েও গেছে, হাফের বেশি হয়ে গেছে ভর্তি, সেটা আমি আপনাদের সামনে আজকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। ছোটবেলা থেকেই দেখেছি এই পুকুর বা জলাশয়টা, এটা একদম রাস্তার ধার থেকেই ছিল। এইখানে দেখুন নোংরা আবর্জনা ফেলে ফেলে সবার চোখের সামনে কীরকমভাবে এই জায়গাটাকে ভরাট করে ফেলা হয়েছে। পরবর্তীকালে এটাই এই জায়গাটাকেই উচ্চ দামে প্রমোটারদের বিক্রি করা হবে, সেখানে এই রকম বড় বড় ফ্ল্যাট করা হবে এবং যারা এখানে থাকতে আসবেন তারা সেটা সেই জায়গাকার আগপিছ না দেখেই সেই ফ্ল্যাটটা কিনবেন, স্বাভাবিক, যেটা এতকে খোঁজ নেয়। তারপরে কিছুদিন পর সেই ফ্ল্যাটই যখন ধসে পড়বে, ভেঙে পড়বে, তখন কিন্তু যারা বসবাস করছিলেন তারাই সাফার করবেন। এইভাবে জলাশয়গুলোকে ভর্তি করা হচ্ছে। দেখুন এখানে বস্তায় কিছু রয়েছে, মুড়ে মুড়ে সব ফেলা হয়েছে একদম। এখানে তো গাছ গজিয়ে গেছে, ছি যা নোংরা। এই যে এখানে তো পুরো মাটি ফেলে ফেলে, এই যে
জানেন না ঠিকানা? না না, বিশ্বজিৎ সে জানবো, ঠিকানাটা জিজ্ঞেস করছি।
বিশ্বজিৎ, এই জায়গাটার কি ঠিকানা আছে?
এটা হচ্ছে Dharampur Nityananda Ghosh road, Nityananda road.
Dharampur, Dharampur Nityananda road. এই যে এইখানে এইরকম ভাবে ভরাট করা হচ্ছে, দেখুন।
মালিককে বিশ্বজিৎ, বিশ্বজিৎ মজুমদার।
এই দোকান যোগ্য টোগ্য হলে তো কিছু থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বলছি
বিশ্বজিৎ মজুমদার বললেন।
কোথায় বাড়ি না?
ওই যে খোলা হয় না বলছে
হ্যাঁ।
মালিকের টানিয়ে।
এই যে এখানে এত সমস্ত বড় বড় ফ্ল্যাটস, এত বাড়ি, এই যে এত বড় বড় বাড়ি, এই যে এখানে সবার সামনে মাটি ফেলে এরকম ভাবে ভরাট করা হচ্ছে। এই যে দেখুন তো বস্তায় কি সব মেরে মেরে ফেলা রয়েছে, দুর্গন্ধ, ছি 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 ছি, সব এত এত বস্তা, মানুষ কেউ খুলে দেখতেও যায় না এর ভেতর কি আছে না আছে। এই যে সব অর্ধেকের বেশি বুঝিয়ে ফেলা হয়েছে যে রাস্তা। দেখুন, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবার চোখের সামনে কিন্তু হচ্ছে এই জিনিসগুলো, আর প্রত্যেকটা জায়গায় দেখুন এইরকম ভাবে বস্তায় মুড়ে মুড়ে কিছু ফেলা হচ্ছে মেরে মেরে, পুরো পুকুরটাকে এইভাবে বুঝিয়ে ফেলা হয়েছে।
আমাকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারে ফলো করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশকেও সুস্থ রাখুন।